আমরা এখন তিনের যে অঙ্কগুলো তিনের যে অঙ্কগুলো সেগুলো করব। আমাদের প্রশ্নে কি বলছে? সূত্র সূত্র প্রয়োগ করে গুণফল, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। আমরা প্রথমে করব ক, খ, গ, ঘ, বর্গীয় জ, জ, চ। তো এই যে সাতটা অঙ্ক, এই সাতটা অঙ্ক করতে গেলে আমাদের একটা সূত্র শিখতে হবে। এই সূত্রটা হচ্ছে A square minus B square. এই সূত্রটা A square minus B square সূত্র হচ্ছে A plus B A minus B. মুখস্থ করো, তোমরা তো ক্লাস সেভেনও শিখছো এই সূত্রটা, সিক্সেও শিখছো। A square minus B square মান কি? A plus B A minus B. আমরা ক নম্বরের অঙ্কটা করি। ক নম্বর তুলি প্রথমে X plus seven X minus seven. এখন দেখো এটা যে এই সূত্রটা পড়েছে কেমনে আমি বুঝবো? এইটাকে যদি এ ধরি সূত্র অনুসারে, এইটাকে যদি বি ধরি, সেম এস এইটাকে যদি এ ধরি, এটাকে বি যদি ধরি, তো এটা কি একটা সূত্র দাঁড়াইলো না? A plus B A minus B সূত্র দাঁড়ালো না? ঠিক আছে। আচ্ছা দেখো এই যে এ এ এ এ দুটোটার এ কিন্তু দেখো সেম মিলতেছে এক্স, তার মানে এটা কিসের সূত্র? আমরা কিন্তু প্লাস মাইনাস দেখলে বুঝতে পারি যে এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি এর সূত্র। তো A plus B A minus B এর সূত্র কি? আমাদের সূত্র অনুসারে এ স্কোয়ার দিতে হয়, তো এ কোনটা ধরেছি? এক্সটা না, এক্স এর উপর স্কোয়ার দিব, তারপর মাইনাস দিব সূত্রে, তারপর বি স্কোয়ার, বি কোনটা ধরেছি? এই যে সেভেনটা না, সেভেন, এই যে সেভেনের উপর কি দিব? Square. A square minus B স্কোয়ারের সূত্র এইটা, A plus B A minus B. তো এখন এক্স এর উপর স্কোয়ার ঠিক আছে, সেভেনের উপর স্কোয়ার মানে কি দুইটা সেভেন গুণ গুণ দিলে কি হবে? উনপঞ্চাশ। এটাই হচ্ছে অ্যান্সার। তারপর আমরা খ নাম্বারটা করি, five X plus thirteen, five X minus thirteen. তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে বি ধরি, দেখো এ এ মিলছে, বি বি মিলছে, অর্থাৎ যাই হোক সূত্রটা কি দাঁড়াইলো? A plus B A minus B, A plus B A minus B এর সূত্র কি? A square minus B square. এখন এ স্কোয়ার সূত্র অনুসারে এ তো এখানে ফাইভ এক্স এর উপর কি হবে? স্কোয়ার, তারপর সূত্রের মাইনাস, বি তো এখানে তেরো, তো তেরোর উপর কি হবে? স্কোয়ার। এখন পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার, তেরোর উপর স্কোয়ার মানে কি দুইটা তেরো গুণ দিলে হবে একশো উনসত্তর, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর গ নাম্বার, X Y plus Y Z, X Y minus Y Z, এটা করব। তো এটা কিসের সূত্র? A plus B A minus B, সূত্র কি? এ স্কোয়ার, এক্স এর উপর এ স্কোয়ার, সূত্রের minus B square, Y Z এর উপর কি square, A square minus B স্কোয়ারের সূত্র, ঠিক আছে? সূত্রটাই তো এটা, A plus B A minus B. তো এক্স এর উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপর স্কোয়ার আছে, জেড এর উপর স্কোয়ার আছে, এটাই অ্যান্সার। একদম ইজি এই টাইপের অঙ্কগুলো। ঘ নাম্বার অঙ্কটা করব, A X plus B A X minus B. তো এখন এটা তো সেম সূত্র, এ প্লাস বি তারপর এ মাইনাস বি সূত্র, সূত্র অনুসারে A square minus B square, তো এ স্কোয়ার এক্স স্কোয়ার আর বি স্কোয়ার শেষ। আচ্ছা, তারপর আমরা বর্গীয় জটা করি, A square plus B square, আমরা তুলতেছি অঙ্কটা, A square minus B square, A to the power four plus B to the power four. এই অঙ্কটা দেখো ভালো করে, এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হইল, এটাকে যদি এ ধরি মাইনাস, এটাকে যদি বি ধরি এ মাইনাস বি, তো A plus B A minus B এটাকে করি। আর এটা দেখো এখানে আছে দ্বিঘাত, অর্থাৎ পাওয়ারের উপর বেজের উপর পাওয়ার টু, আর এটা হচ্ছে চার ঘাত, বেজের উপর চার, ঠিক আছে? তো চার ঘাতটা আমরা পরে করি, আগে দ্বিঘাত নিয়ে কাজ করি। তো A plus B A minus B এর সূত্র কি? এই যে এটা লিখলাম, সবটা কি এ না, এ এর উপর স্কোয়ার, সূত্রের সূত্রের মাইনাস, সবটা কি বি না, এই যে বি এর উপর স্কোয়ার, দেন আমরা ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট, তারপর A to the power four plus B to the power four, then A দুই দুগুণে, এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায় নর্মাল বা সাধারণ যে গুণটা, মাইনাস বি দুই দুগুণে চার। আচ্ছা ওইদিকে আছে A to the power four plus B to the power four. দেখো এখানে এই যে চার ঘাতে কিন্তু আসছে, তো দুইটা সমজাতীয় হইল। এখন আবার দেখো তো এইটাকে যদি এ ধরি, আচ্ছা আমি যে এখানে এ ধরছি তোমরাও যে এ ধরবে এমন না, তোমরা কিন্তু অঙ্ক করার সময় এমনটা কইরো না, জাস্ট তোমাদেরকে বুঝাইতেছি যে তোমরা কিভাবে ইমেজিন করবা। এটাকে যদি বি ধরা হয় তো এ মাইনাস বি, এটাকে যদি এ ধরা হয় প্লাস এটাকে যদি বি ধরা হয়, কি সূত্র দাঁড়াইলো? A minus B A plus B, অর্থাৎ A plus B A minus B সূত্র। প্লাসেরটা পরে থাকলে প্রবলেম নেই, মাইনাসেরটা আগে থাকলে প্রবলেম নেই। ঘুরে গেলা এই সূত্রটাই A square minus B square সূত্র, A plus B A minus B, এটাই প্লাসটা পরে থাকুক প্রবলেম নেই, মাইনাসটা আগে থাকুক প্রবলেম নেই। তো A plus B A minus B এর সূত্র কি? এ স্কোয়ার। এখন এ তো A to the power four এর উপর কি দিব? স্কোয়ার, সূত্রের মাইনাস বি, তো B to the power four এর উপর কি দিব? স্কোয়ার।
তো এখন আমরা কি করব, এই যে দেখো চারের উপর স্কোয়ার, চারটা পাওয়ার, টুটাও তো পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে নর্মাল, চার দুগুণে আট, বি চারটা পাওয়ার দুইটাও তো পাওয়ার, চার দুগুণে আট, শেষ। আচ্ছা জ নম্বর অঙ্কটা করব, X minus B Y plus C Z, X plus B Y minus C Z. তো এটা কিভাবে করব দেখো, এটা করার জন্য এক্স, এই যে এটাকে এ ধরবো আর এই জায়গায় এটাকে এ ধরবো, এক কিন্তু দুইটা, এটাকে এ ধরবো এটাকে এ ধরবো। আর আমি যদি এক্স মাইনাস বি ওয়াই কে এ ধরি, এক্স প্লাস বি ওয়াই কে যদি এ ধরি মিলতেছে না, কারণ একটা মাইনাসের একটা প্লাসের, তো এই কারণে আমরা জাস্ট এক্স কে এ ধরলাম, তারপর এখানে আছে কি মাইনাস, মাইনাসটা দিলাম, দেন বি ওয়াই, আর এই মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস সি জেড, কারণ মাইনাস দেওয়ার পর যখন ব্র্যাকেট দিবা তখন চিহ্নগুলোও চেঞ্জ হয়ে যায়। আচ্ছা একটা গেল। তো আর এই জায়গারও এই যে ব্র্যাকেটের ভিতরেও এক্সটাকে এ ধরলাম, আর এখানে কি আছে প্লাস, দেন কি কি দিব বি ওয়াই প্লাসে মাইনাসে কি মাইনাস সি জেড। অর্থাৎ এটাকে যদি এ ধরি, এটাকে যদি এ ধরি দেখো মিলতেছে, এটাকে যদি বি ধরি, এটাকে যদি বি ধরি দেখো মিলতেছে। আচ্ছা আমরা এখন সূত্র অনুসারে ফালাবো, এ স্কোয়ার সূত্রের মাইনাস, এটা যদি বি হয় বিটা লিখলাম, বি এর উপর কি দিব স্কোয়ার। তো এখন ক্যালকুলেশন করি এ স্কোয়ার এক্স স্কোয়ার। এখন দেখতে পারতেছি যে এটা আবার একটা সূত্রের মধ্যে পড়ছে, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে কিন্তু পড়তেছে। তো সূত্রটা আমরা লিখব এ স্কোয়ার সূত্রের মাইনাস সূত্রের টু সূত্রের এ কি বি ওয়াই সূত্রের বি কি C Z plus C Z square, A square X square minus, এখন দেখো যে বি এর উপর স্কোয়ার তো বি স্কোয়ার লিখতে পারি, ওয়াই এর উপর স্কোয়ার তো ওয়াই স্কোয়ার লিখতে পারি, minus two B C Y Z, এই যে সবটাকে গুণ করলাম, plus C square Z square, ঠিক আছে, then A square X square minus, এই দেখো মাইনাস দিয়ে এই ব্র্যাকেট গুলো উঠাবো, মাইনাস দ্বারা গুণ করতে হবে, মাইনাস আর বি স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে মনে মনে প্লাস আছে, মাইনাসে প্লাসে minus B square Y square, মাইনাসে মাইনাসে plus two B C Y Z, মাইনাসে প্লাসে কি হবে minus C square Z square. এটাই হচ্ছে অ্যান্সার। আমরা ট নাম্বারটা করি, five A plus two B minus three C, five A plus two B plus three C.
ওকে, এখন ওইটার মতো সেম আমরা দুইটা ভাগে ভাগ করব। আমরা five A plus two B K A ধরবো minus three C, then five A plus two B K A ধরবো প্লাস থ্রি সি। দেখো দুইটা মিলতেছে, এটাকে যদি এ ধরি, এটাকে যদি এ ধরি সেম, এটাকে যদি বি ধরি, এটাকে যদি বি ধরি সেম মিলতেছে। আমাদের বুঝতে হবে মিলবে কিভাবে। তো A A minus B A plus B বা A plus B A minus B এর সূত্র কি? এই যে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এই যে এটাই তো A minus B A plus B, এটাই তো। এখন আমি দেখতে পারতেছি যে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দাঁড়ায়। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস টু সূত্রের এ সূত্রের বি প্লাস সূত্রের বি কি টু বি না? হ্যাঁ, টু বির উপর স্কোয়ার মাইনাস, এখন এটা ক্যালকুলেশন করি, দেখো থ্রি এর উপরও তো স্কোয়ার, দুইটা থ্রি গুণ দিলে নাইন, সি এর উপরও তো স্কোয়ার সি স্কোয়ার, তারপর ফাইভ এর উপর স্কোয়ার মানে দুইটা ফাইভ গুণ হবে পঁচিশ, এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, বিশ এ বি প্লাস দুই দুগুণে চার B square minus nine C square. এই যে দেখো অ্যান্সার, একদম ইজি অঙ্কগুলো।